অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে, এই জন্য যে এই প্রচন্ড গরমে যে একটা অসহ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা থেকে অনেকটা রিলিফ পাওয়া গেছে, এই জন্য অনেক ভালো লাগতেছে।
গরমটা একটু কম লাগতেছে, ভালো লাগতেছে।
কি বাবা, লাইফে জীবন।
যশোরে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হওয়ার কারণে খুব ভালো লাগছে আমাদের। আর বৃষ্টিটা হওয়ার কারণে যে অতিরিক্ত তাপমাত্রা ছিল সেই তাপমাত্রাটা কম হয়েছে, আর আমাদের খুব ভালো লাগছে। আর বৃষ্টিটা যাতে বৃষ্টিটা হয় হোক সমস্যা নাই, কিন্তু যদি শিলা বৃষ্টি একটু ঝড় বৃষ্টি হয় তাহলে যে কৃষকের যে সমস্যাটা আছে, ধান টান আছে, সেগুলো একটু সমস্যা হবে।